মহাকাশে নভোচারীদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার ঘটনাটা সত্যিই চমৎকার। যখন আমরা পৃথিবীতে থাকি, তখন মাধ্যাকর্ষণ আমাদের মেরুদণ্ডকে সংকুচিত করে। কিন্তু মহাকাশে, যেখানে মাধ্যাকর্ষণের প্রভাব প্রায় নেই, আমাদের মেরুদণ্ডের নমনীয় ডিস্কগুলো প্রসারিত হতে শুরু করে। এই প্রসারণের ফলে নভোচারীরা প্রায় দুই ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। মহাকাশে থাকার সময় নভোচারীদের উচ্চতা বাড়ছে, কিন্তু যখন তারা আবার পৃথিবীতে ফিরে আসে, তখন মাধ্যাকর্ষণ আবার কাজ করতে শুরু করে এবং তাদের উচ্চতা আগের অবস্থাতে ফিরে আসে। এটি একটি সাময়িক পরিবর্তন, কিন্তু নভোচারীদের জন্য এটি একটি অসাধারণ অভিজ্ঞতা। মহাকাশের এই রহস্যময় দিকটি আমাদের শরীরের অদ্ভুত আচরণকে তুলে ধরে। তো বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।